আজকে এমন কিছু সত্য কথা তোমাদের সামনে তুলে ধরবো, তোমরা জানলে অবাক হবে। হ্যাঁ, আমি যে থাম্বনেলে যেটা লাগিয়েছি, মঙ্গলা মাকে লাখ লাখ টাকা দেব তার মন্দির করার জন্য, কি জন্য দেব সেটাও আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো সবাই বলে মঙ্গলা মায়ের কাছে গেলে সবাই ভালো হয়, এটা সত্যি না মিথ্যা এটাই আজকে তোমাদের সামনে প্রমাণ করে দেব। তো আজকে যেই কথাগুলো বলবো এটা পুরো সত্য, মঙ্গলা মা সাক্ষী আছে। আর আমার গ্রামে যেই দিদি গেছিল মঙ্গলা মায়ের কাছে, সেই মঙ্গলা মায়ের নামে আমি শপথ করে বলছি, যা কিছু বলবো সত্য বলবো, সত্য ছাড়া কোনো এতটুকু মিথ্যা বলবো না, যেটা জানলে তোমরাও অবাক হবে। অবাক হওয়া তো দূরের কথা, যদি তোমাদের কোনো প্রবলেম থাকে, কারণ আমি মঙ্গলা মাকে বিশ্বাস করি আর এতদিন বিশ্বাস করে এসেছি। তো তোমাদের সামনে একটা কথা বলি, এটা সত্য কথা। তো আজ থেকে 3-4 দিন আগের কথা, আমার বাড়ির পাশে একটা দিদি, যার ছেলের মাথায় টিউমার। তো দিদি হঠাৎ করে আমাদের বাড়িতে আসে তো খুব মানে কান্না করছিল দিদিটা, খুব কষ্ট পাচ্ছিল, কারণ তার ছেলের মাথায় টিউমার, তার একমাত্রই ছেলে। তো অনেক জায়গায় দেখিয়েছে, ডাক্তারের কাছে দেখিয়েছে, তার অপারেশন হয়েছিল 9 বছর আগে। তো সেই অপারেশনের পরে কিন্তু তার মাথায় আবার টিউমার হয়েছে। তো দিদি অন্য এক জায়গায় দেখাচ্ছিল, সেই জায়গা থেকে দিদি আমার কাছে এসে বলছিল যে ভাই আমি অন্য এক জায়গায় দেখাচ্ছি, তা মঙ্গলা মায়ের ব্যাপারে তুই কিছু জানিস? তো আমি বললাম হ্যাঁ আমি জানি যে মঙ্গলা মা বর্ধমানে আর কি মন্দির আছে, ওখানে যে যায় সবাই ভালো হয়ে যায়। তো দিদি আমাকে ঠিকানাটা দিতে বললো, তো দিদিকে আমি ঠিকানাটা দিলাম। দেওয়ার পরে তো আমি বললাম দি তুই মঙ্গলা মায়ের নাম জপ করিস, কারণ আমি শুনেছি মঙ্গলা মায়ের নাম জপ করলে, আর আমি যতটা ভিডিও করি, যত ভিডিও করি, সব ভিডিও কিন্তু জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, এই তিনটে নাম কিন্তু আমি সব সময় স্মরণ করি। উঠতে বসতে মা কখনো বলেনি যে এখন আমার নাম করা যাবে না। তোমরা কর্মের মধ্যে থাকো, কাজ করো, তার মধ্যেই কিন্তু মঙ্গলা মায়ের নাম স্মরণ করো, দেখো তোমাদের সকল ইচ্ছা পূরণ হবে। আর আজকে আমি নিজে তোমাদের প্রমাণ দিচ্ছি, যদি বিশ্বাস না হয় আমার বাড়ি এসো, বাড়ি এসে তোমাদের আমি তাদের বাড়ি নিয়ে যাব। তো দেখো মানুষ গেল আর সাথে সাথে তো মানুষ সুস্থ হয়ে যায় না। তো যে দিদির ছেলের মাথায় টিউমার হয়েছিল, ওই দিদি গেছিল মঙ্গলা মায়ের কাছে এই শনিবারে, যে শনিবারে গেল, শনিবারে গেছিল। আজকে যেহেতু বুধবার, শনিবারে গেছিল। যাওয়ার পরে যেহেতু ওনার ছেলের মাথায় টিউমার, তো ওই ভাইটা আর কি উঠে দাঁড়াতে পারে না, তেমন একটা শক্তি নেই যে ও যাবে। তো দিদি একটা ছবি নিয়ে গেছিল, ওই ভাইয়ের ছবি, সেই ছবিটা মঙ্গলা মায়ের কাছে নিয়ে যায়। মঙ্গলা মা কিন্তু ত্রিশূলটা শুইয়ে দিয়েছে আর প্লাস আশীর্বাদ করেছে যে ও ভালো হয়ে যাবে। আর মঙ্গলা মায়ের নাম জপ করতে বলেছে যে জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের নাম জয়, এই নামগুলো তোমরা দেখো, মায়ের নাম স্মরণ করো, দেখো তোমাদের সব কিছু কেটে যাবে। তো হঠাৎ করে যখন আমি রাস্তাতে যাচ্ছিলাম, আমার সাথে দিদি দেখা হয়। দেখা হওয়ার পরে দিদি আমাকে ডাক দিল, বলছে যে ভাই গেছিলাম মঙ্গলা মায়ের কাছে। তো আমি বলছি দিদি এখন কেমন আছে? তা বলছে ভাই আগের থেকে একটু ভালো আছে, ব্যথাটা অনেকটা কম হয়েছে। কেমন একটা চমৎকার না, যে বাস্তবিক সত্যি কথা তোমরা, আমি হয়তো নিজের চোখে দেখিনি, কিন্তু আমি যদি মানতে পারি, আমি তো মঙ্গলা মায়ের কাছে যাইনি, আমি যাব। কিন্তু কি বলতো, সময় এমন একটা জিনিস, অনেক মানুষ আছে যারা মঙ্গলা মায়ের কাছে গিয়েও মাকে দর্শন করতে পারে না, দূর থেকে চলে আসতে হয়, ঠিক আছে। কিন্তু আমার যখন সময় হবে, মা যখন চাইবে, তখন ঠিক আমি সেই জায়গাতে পৌঁছাতে পারবো। কারণ মা চাইনি বলে এখনো মার কাছে আমি যেতে পারিনি। মা যখন চাইবে, মায়ের যখন ডাক আসবে, ঠিক আমি ওখানে একদিন যাব। তো এটাই হলো সেই চমৎকার যে ওই ভাইটির কিন্তু মাথায় টিউমার ছিল, আগের থেকে অনেকটাই ভালো হয়েছে। আমি হাত জোর করে বলছি, যারা আমার ভিডিওটা দেখছো, ওই ভাইটার জন্য যারা আমার এই ভিডিওটা দেখো, আমি সবার কাছে হাত জোর করে বলছি, ওই ভাইটার জন্য সবাই একটু কৃষ্ণ কালী মায়ের কাছে প্রার্থনা করো যাতে ওই ভাইটা ভালো হয়ে যায়। কারণ দিদির একমাত্রই ছেলে কিন্তু ওই ভাইটা। তো ওর মাথায় টিউমার হয়েছে, খুব অল্প বয়স, একদম বাচ্চা। তো ও ভালো হয়ে যাক, এটাই আমি মায়ের কাছে প্রার্থনা করি, তোমাদের কাছে প্রার্থনা করি। এই ভিডিওটা করতাম না, কিন্তু আমার মনে হয় যেহেতু ওই বাচ্চাটা ভালো হয়ে যাক, ও ভালো হয়ে যাক, এটা আমি সবসময় আপ্রাণ চেষ্টা করি, যাতে আমাদের মঙ্গলা মায়ের নাম থাকে, যাতে সবাই মায়ের কাছে গিয়ে ভালো হয়, এটাই। আর টাকা দেওয়ার প্রশ্ন, অনেক লোকই বলে যে তুমি মঙ্গলা মায়ের কাছ থেকে কত টাকা নিয়েছো, যে মঙ্গলা মায়ের বিষয়ে তুমি কথা বলো, সবসময় মঙ্গলা মায়ের সাপোর্ট নিয়ে কথা বলো। অ্যাকচুয়ালি কি বলো তো, যে ভালো হয় তার পথ বা তার কোনো বাধা থাকে না, তার স্ব ইচ্ছায় তার কাছে যাওয়া যায়, তার গুণগান গাওয়া যায়, যে সৎ হয়। যে অসৎ হয় সেই মানুষের গুণগান গাইলে একটা সময় যে তোমায় কিন্তু জীবনের একটা মূল্য দিতে হবে। কেমন মূল্য? যে অসৎ মানুষ সবসময় কিন্তু অসৎই করে, সেই মানুষের সাথে না ঘুরে যে মানুষটা সৎ তার গুণগান গেয়ে যদি আমি একটা মানুষকেও মঙ্গলা মায়ের চরণে নিয়ে যেয়ে তাকে যদি ভালো করতে পারি, এটাই আমার ধর্ম বা এটাই আমার সাধক বা সাধনা, এটাই আমি মনে করি। আমার ভিডিওতে আমি কিন্তু বেশিরভাগই সবাই ইউটিউব করে টাকা কামানোর জন্য। একটা সময় ছিল যখন আমার ভাগ্নেরা, যখন আমার জামাইবাবু মারা যায় করোনা হয়ে, অনেক অসহায় হয়ে এই ইউটিউবে এসেছিলাম, কোনো মানুষ কিন্তু আমাকে সাহায্য করেনি। একটা সাবস্ক্রাইব করতে বলতাম, আনসাবস্ক্রাইব করে দিত, বলে তোর চ্যানেলে রিপোর্ট মারবো, তোর চ্যানেল বন্ধ করে দেবো, মানে এরকম বলতো। আজকে আমার 40,000 পরিবার হয়েছে তোমাদের ভালোবাসায়। যেই মানুষগুলো আমাকে আঙুল দেখিয়ে বাজে কথা বলতো, আজকে কিন্তু তারা আর আমাকে বাজে কথা বলে না। এখন তারা বলে ভাই আমাদেরকে খাওয়াবি না, তুই টাকা পাস, কত টাকা করে পাস, মাসে কত টাকা পাস, অনেক ধরনের প্রশ্ন। তো অ্যাকচুয়ালি কি বলতো, মানুষ বাজে কথা বলবেই। আমি এই যে মঙ্গলা মাকে নিয়ে ভিডিও করি, আমাকে নিয়ে কত বাজে কথা বলে যে তুমি কত টাকা নিয়েছো মঙ্গলা মার কাছ থেকে, মঙ্গলা মা মানে সাপোর্ট নিয়ে তুমি কেন কথা বলো।
মায়ের সাপোর্ট নেওয়া লাগে না, মা তো মাই হয়। মঙ্গলা মা আমি সম্বোধন করে কিন্তু মা বলে ডেকেছি। আর মা জাতকে কখনো অপমান করতে নেই, মেয়ে মানেই মা। যেমন মঙ্গলা মাকে কিন্তু আমরা মা বলেই সম্বোধন করি। তাকে একটাবার লোকে তার প্রণাম নেওয়ার জন্য, তার গলায় একটা মালা দেওয়ার জন্য লোকে আফসোস করে বসে থাকে, বা তাদের মঙ্গলা মাকে একবার দেখার জন্য কত মানুষ দূর দূরান্ত থেকে মানুষজন শুধুমাত্র মঙ্গলা মায়ের কাছে যাচ্ছে যাতে একটু ভালো হয়। কত মানুষের ভালো হচ্ছে, কত মানুষের, যদি তোমরা একবার দেখতে পেতে তাহলে তোমাদের অনেক ভালো লাগতো। আজকে আমি মঙ্গলা মায়ের গুণগান একটা কারণেই গাই, কারণ আমার মঙ্গলা মা প্রত্যেকটা মানুষের এত উপকার করেছে যে মানুষগুলো আজকে কতটা ভালো হয়ে গেছে, যে মানুষগুলোর কারো ক্যান্সার ছিল, কারো টিউমার ছিল, এমন মানুষ ছিল যারা অন্ধ ছিল, যারা চোখে দেখতে পেত না, যাদের হাঁটুতে ব্যথা ছিল, মরা মানুষ অবধি তারা তাজা করে দিয়েছে। ছোট্ট বাচ্চা যে ডাক্তারও অবধি ছেড়ে দিয়েছিল যে এ আর বাঁচবে না, সেই মানুষটা অবধি বেঁচে গেছে মঙ্গলা মায়ের আশীর্বাদে বা কৃষ্ণকালী মায়ের আশীর্বাদে। আজকে সেই মানুষটাকে নিয়ে তোমরা যখন বাজে কথা বলো তখন আমাকে এইসব ভিডিও করতে হয়, যেসব ভিডিও না বললেই নয়। তোমরা যদি মানুষ হয়ে থাকো দয়া করে এমন কোনো কথা বলো না। যদি কাউকে সম্মান না করতে পারো, কাউকে অসম্মান করার স্পর্ধা করো না বা কাউকে অসম্মান করো না। কারণ সম্মান এমন একটা জিনিস যেটা মানুষকে করো, কিন্তু অসম্মান কাউকে করো না। কারণ যে মেয়েকে তুমি অসম্মান করছো সেই মেয়েই কিন্তু একটা মা, সেই মেয়েই কিন্তু দুর্গা, সেই মেয়েই কিন্তু কালী, সেই মেয়েই কিন্তু তোমরা এত লাখ লাখ টাকা ভেঙে মায়ের পুজো দাও, আর একটা মেয়ে মানুষকে অপমান করতে তোমাদের বাদে না। একটা কথা জানো তো, অনেক লোকই বলে মঙ্গলা মা নাটক করছে, মঙ্গলা মা, তাহলে যদি নাটকই যদি করে থাকবে তাহলে এত মানুষ কেন যাবে তার কাছে, কেন এত উপকৃত হবে? অ্যাকচুয়ালি কি বলতো, যেই মানুষগুলো মঙ্গলা মায়ের কাছে যায়, ভালোবাসে, বা যে মানুষগুলো নিজে তার মনে কোনো অহংকার থাকে না, বা ভগবানের নাম মানে ভগবানকে পুরো নিঃস্বার্থভাবে ভালোবেসে যারা মঙ্গলা মায়ের কাছে যেয়ে কৃষ্ণকালী মায়ের কাছে হাত জোড় করে প্রার্থনা করে, সেই মানুষগুলো কিন্তু মনোবাসনা পূর্ণ হয়। আজকে তুমি ভাবছো যে আমি যাব, ঠিক হব কি না, ঠিক হব কি না, মনে যদি এরকম থাকে, তোমার যদি বিশ্বাস না থাকে, তুমি যদি সেখানে যাও তোমার কাজ হবে? কাজ হবে না। আজকে ছোট্ট করে একটা গল্প শোনাচ্ছি, হাত জোর করে এই গল্পটা শুনে যাও। যদি ভালো না লাগে তাহলে শুনতে হবে না, যদি ভালো লাগে হাত জোর করে বলছি, অনুরোধ, পায়ে ধরে অনুরোধ করছি, এইটুকু শুনে যাও। সেটা হচ্ছে, একটা মা গঙ্গা বয়ে যাচ্ছে, তো মা পার্বতী আর বাবা ভোলানাথ বসে আছে। সেখানে অনেক পাপীরা চুরি ডাকাতি করে মানুষকে খুন করে গঙ্গার জলে স্নান করছে। তা মা পার্বতী বাবা ভোলানাথকে বলছে, বাবা ভোলানাথকে বলছে, দেখো স্বামী, যেই মানে মানুষগুলো পাপ কাজ করেছে, চুরি করেছে মানুষের ঘর থেকে, সেই মানুষগুলো গঙ্গার জলে স্নান করে পবিত্র হয়ে যাচ্ছে বাবা, তাহলে তো ওদের কোনো পাপ পুণ্যই থাকবে না, কিভাবে তাদের বিচার হবে, ওরা তো অনেক পাপ কাজ করছে। তা বাবা ভোলানাথ বলছে, পাপ কাজ করছে, কে পবিত্র হলো আর কে পবিত্র হলো না তুমি দেখতে চাও? তা মা পার্বতী বললো, হ্যাঁ আমি দেখতে চাই যে ওর মধ্যে থেকে কে পবিত্র আর কে অপবিত্র। তা মা পার্বতী বলছে চলো। আর মা পার্বতী আর বাবা ভোলানাথ ওই গঙ্গার ঘাটে আসে বসে। ওরা রূপ পরিবর্তন করে, বুড়ো বুড়ির রূপ নেয়, মানে বয়স্ক মানুষের রূপ ধারণ করে ওই গঙ্গার ধারে বসে। যত মানুষ স্নান করে আসছে সবাইকে বাবা ভোলানাথ মা দুর্গাকে শিখিয়ে দিয়েছে যে শোনো, যদি কেউ আসে তুমি বলবে যে তোমার মানে আমাকে নিয়ে যাতে গঙ্গার জলে ধুইয়ে দেয়। তো আর যদি যে সৎ হয় বা যে কোনো পাপ করেনি সেই কিন্তু আমাকে স্পর্শ করতে পারবে, আর অন্য মানুষ যদি আমাকে স্পর্শ করে তাহলে কিন্তু ভস্ম হয়ে যাবে। তো চোর তো চুরি করে যখন উঠছে স্নান করে, তখন মা পার্বতী বলছে আমার স্বামীটাকে একটু গঙ্গার ধারে নিয়ে যাও, কিন্তু একটা শর্ত, তুমি যদি সৎ হও বা তুমি যদি কোনো জীবনে কোনো পাপ কাজ না করে থাকো তাহলে কিন্তু আমার স্বামীকে ধরতে পারবে, আর যদি তুমি জীবনে পাপ কাজ করে থাকো তাহলে আমার স্বামীকে ধরলে তুমি ভস্ম হয়ে যাবে। তো চোর তো জানে আমি পাপ কাজ করেছি, বলছে না না আমি পারবো না পারবো না, চলে গেছে। এরকম করে অনেক মানুষ মানে চলে গেছে, মানে সবাই পাপ কাজ করেছে। তো একটা চোর এইমাত্র চুরি করে গঙ্গা জলে স্নান করেছে, স্নান করার পরে উঠেছে, ওঠার পরে বলছে, তা মা পার্বতী বলছে যে বাবা শোনো, আমার স্বামীটাকে একটু গঙ্গার ধারে নিয়ে যাও, কিন্তু তুমি আমার স্বামীকে স্পর্শ করতে পারবে যদি তুমি জীবনে কোনোদিন কোনো পাপ না করো। তো চোরটা বলছে আমি চুরি করি সত্যি, কিন্তু গঙ্গা জলে স্নান করেছি, আমার বিশ্বাস গঙ্গা জলে স্নান করলে কিন্তু আমি পবিত্র হয়ে গেছি, আমার মনে আর কোনো পাপ নেই, আমি ধরলে কিছু হবে না। তখন কিন্তু সে গঙ্গার জলে তাকে নিয়ে যায়, নিয়ে যেতে যায়, যেই এরকম ঘোরে তখন দেখে আর বাবা ভোলানাথ আর মা পার্বতী নেই। তখন চোরটা তো অবাক হয়ে চলে গেল। তখন মা পার্বতী বাবা ভোলানাথকে বলছে এটা কি হলো বুঝতে পারলাম না তো। তখন বাবা ভোলানাথ বলছে দেখেছো তো, যেই মানুষগুলো চুরি করে গঙ্গা জলে স্নান করেছে কিন্তু তাদের কোনো বিশ্বাস নেই যে গঙ্গা জলে স্নান করলে আমি পবিত্র হব, সেই মানুষটা কিন্তু আমাকে স্পর্শ করেনি, কারণ সে মনে তার কালিমা, সে কিন্তু কখনো বিশ্বাস করেনি যে গঙ্গা জলে স্নান করলে আমি পবিত্র হয়ে যাব। কিন্তু ওই চোরটা জানে যে গঙ্গা জলে স্নান করলেই আমি পবিত্র হব, তাই আজকে আমাকে ধরে নিয়ে যেতে চাইলো। কারণ সে চোর হলেও গঙ্গা জলে স্নান করেছে, তার বিশ্বাস ছিল সেই গঙ্গা জলে স্নান করলে সে পবিত্র হয়ে যাবে। আজকে কিন্তু ওই একটা মানুষই পবিত্র হলো, আর অন্য বাদ বাকি কিন্তু পবিত্র হয়নি। তাহলে এখান থেকে আমরা কি বুঝলাম যে বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। তো এটাই আমি তোমাদেরকে বোঝাতে চাইছি, যারা বিশ্বাস করবে তারা তো ভালো, আর যারা বিশ্বাস করবে না তাদের ব্যাপার আলাদা। তো আমি কি বলতো, আমি অতি সাধারণ একটা মানুষ, কথাবার্তা অতটা ভালোভাবে বোঝাতে পারি না। তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট যদি একটু আমার মাথার উপরে থাকে, আমি আগামীকালে অনেকটা এগিয়ে যেতে পারবো। হাত জোর করে বলছি, সবাই আমার পাশে থেকো। আর সবাই একবার কৃষ্ণকালী মায়ের নাম নিও। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। আমি আমার ভিডিওটা এখানে শেষ করছি। আর ভিডিও শেষ করার আগে একটাই কথা বলবো, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো প্লিজ লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের মতন বাই বাই, কালকে একটা নতুন ভিডিও নিয়ে আসবো। আর ওই ভাইটার জন্য একটু প্রার্থনা করো যার মাথায় টিউমার হয়েছে, ও যেন ভালো হয়ে যায়, সুস্থ হয়ে যায়, এইটুকু কৃষ্ণকালী মায়ের কাছে প্রার্থনা করো। তো বাই বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।